ময়লা দেখা যাচ্ছে এই ডিমটাতে। তো ডিমগুলোকে ঠিক এইভাবে আলতো করে কাপড় দিয়ে ঘষে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম সেগুলোকে ইনকিউবেটরে বাচ্চা ফুটানোর জন্য চেষ্টা করতেছেন। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন এবং পেজে যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতের মধ্যে যে একটা ডিম, যেটা বাদ দিই আরেকটা ডিম নিই। এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, ডিমের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা দেখা যাচ্ছে। যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ময়লা দেখা যাচ্ছে এই ডিমটাতে। তো সেই এই ডিমগুলো যদি এই অবস্থায় আপনি ইনকিউবেটরে দেন তাহলে এর যে ডিমের খোসাটা রয়েছে শক্ত অবস্থায় থাকবে এবং এটা যখন বাচ্চা ফোটার একটা সময় আসবে আঠারো থেকে উনিশ দিন পর, তখন কিন্তু এই খোসাটা খুব দ্রুত ভাঙবে না এবং বাচ্চা ভেতরে থাকা বাচ্চাগুলো মারা যায়। যার কারণে আপনার করতে হবে এই ডিমগুলোকে পরিষ্কার করে তারপর ইনকিউবেটরে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো ডিম পরিষ্কার করে ফেলছি। আপনাদের ভিডিওর দেখানোর স্বার্থে একটু ভিডিও করতেছি আমি। দেখতে পাচ্ছেন এইগুলোকে আমরা পরিষ্কার পানি নেব এবং একটি কাপড় নেব। সেই সাথে আপনারা যে পানি একটু নেবেন সেই পানিটার মধ্যে একটু পরিমাণ মতো ডিটল যে পাওয়া যায় সেই ডিটলটা ব্যবহার করবেন। দুই তিন কাপ পানিতে আপনার এই ডিটলটা ব্যবহার করবেন, তাহলে একদম দূষিত যে ব্যাপার স্যাপার আছে সেটা চলে যাবে। এছাড়া ডিমগুলোকে ঠিক এইভাবে আলতো করে কাপড় দিয়ে ঘষে সেই ময়লাগুলোকে দূর করতে হবে। যেমনটা আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা এই ডিমটাকে দেখেন কিভাবে পরিষ্কার করতেছি। আসলেই কোনো কিছুই সহজ নয়, আবার খুবই সহজ। একটু যদি আপনারা পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনাদের যে বাচ্চা ফোটার হার ইনকিউবেটর থেকে হাঁস মুরগির বাচ্চা যে ফোটার হার সেটা কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। একটা জিনিস মনে রাখতে হবে যে ডিমগুলোকে পানিতে চুবিয়ে রাখা যাবে না। জাস্ট এরকম একটা কাপড় নেবেন এবং ঠিক এভাবেই এই ডিমগুলোকে পরিষ্কার করে নেবেন, যতদূর সম্ভব পরিষ্কার করে দেখতে পাচ্ছেন তাতেই কিন্তু অনেক শক্ত, এই ময়লাগুলো উঠে না এখান থেকে। যে মুরগির যে বিষটা থাকে সেই বিষটাগুলো উঠতে চায় না, যার কারণে কিন্তু এটা খোসাটা অনেক ভারী হয়ে থাকে। দেখতে পাচ্ছেন তারপরে কিছু কিছু জায়গায় স্পট দেখা যাচ্ছে, সমস্যা নাই, তারপরে পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের যে মুরগি কিংবা হাঁসের যে ডিমগুলোকে আপনারা ফোটানোর জন্য চেষ্টা করেন সেইগুলোকে এইভাবে পরিষ্কার করতে হবে। তাহলে আপনার যে হেচিং রেট সেটা বেশ ভালো আসবে, ডিম থেকে যে বাচ্চা ফোটার যে হারটা সেটাও অনেকটাই বেড়ে যাবে। অনেকেই দেখেন চেষ্টা করেন যে ডিম দেন একশোটা যদি ডিম দেন দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট হয়তো ভালো রেজাল্ট আসে, বাকি বাকি ফিফটি পার্সেন্ট রেজাল্ট আসে না। এক্ষেত্রে এটার অন্যতম একটা কারণ থাকে মেশিনের যেমন চালানোর তাপমাত্রা, আর্দ্রতার অনেক ব্যাপার স্যাপার থাকে, তার মধ্যে কিন্তু প্রাথমিক যে আপনাদের ডিম বাছাইকৃত ব্যাপার স্যাপার যেটা থাকে সেটা এবং এইরকম ডিম পরিষ্কারেরটাও বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আসলে কোনো কিছুকেই ছোটোভাবে দেখা উচিত নয়, প্রতিটা জিনিসকেই আপনাদেরকে নিয়মগুলো মানতে হবে, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। তো এটা হচ্ছে গোপন একটা টিপস, সাধারণত আপনারা এরকম টিপসগুলো পাবেন না।
আমি আপনাদের সাথে এটা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটু লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আপনাদের কার কার মুরগির খামার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। এছাড়া ফাওমি মুরগির ডিম আমাদের কাছ থেকে পাচ্ছেন, আপনারা চাইলে ডিমগুলো নিতে পারেন। আমাদের এগুলো ইনকিউবেটরে দিয়ে আছে। আর আপনারা আমাদের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। আশা করি সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।